আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এরকম একটি Transformerless power supply বানাবো। এই Transformerless পাওয়ার সাপ্লাইটার মাধ্যমে আমরা বিভিন্ন ভোল্টের ছোটোখাটো লোড চালাতে পারবো, যেরকম 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, 30 ভোল্ট, এরকম বিভিন্ন ভোল্টের ছোটোখাটো লোড এটার মাধ্যমে আমরা খুব সহজে চালাতে পারবো। আমাদের এই Transformerless পাওয়ার সাপ্লাইটাকে বানানোর জন্য মেইন যে কম্পোনেন্টটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এই পিএফ বা পলিস্টার ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটার নাম্বার হচ্ছে 105 J 630 volt. আপনারা যদি চান তাহলে 105 J 400 ভোল্টের ক্যাপাসিটারটাও নিতে পারেন। আমি 400 ভোল্টের ক্যাপাসিটারটা পাই নাই, তাই 630 ভোল্টেরটা নিয়েছি। ভোল্টেজ 400 ভোল্টের বেশি হলে কোনো সমস্যা হবে না, কিন্তু ক্যাপাসিটারের যে 105 J number, এই নাম্বারের ক্যাপাসিটারটাই নেবেন। মনে রাখবেন 105 J। এটা একটা নন পোলার ক্যাপাসিটার। যেহেতু এটা একটা নন পোলার ক্যাপাসিটার তাই এটাতে কোনো রকমের পজিটিভ নেগেটিভ উল্লেখ থাকে না। এটাকে অনেকে পিএফ বা পলিস্টার ক্যাপাসিটার নামে চিনে থাকে। এই ক্যাপাসিটারের বৈশিষ্ট্য হলো এই ক্যাপাসিটারের ডিসি ভোল্টেজ প্রবাহে বাধাপ্রাপ্ত হয়, কিন্তু এসি ভোল্টেজ খুব সহজে প্রভাবিত হতে পারে। এসি ভোল্টেজের ফ্রিকোয়েন্সি যদি বেশি থাকে তাহলে এই ক্যাপাসিটারের রেজিস্ট্যান্স কম হবে, আর ফ্রিকোয়েন্সি যদি কম থাকে তাহলে এই ক্যাপাসিটারের রেজিস্ট্যান্স বেশি হবে। অর্থাৎ এসি ভোল্টেজের ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে এই ক্যাপাসিটারের রেজিস্ট্যান্স বেশি হবে না কম হবে। এখন আমরা এই ক্যাপাসিটারের টার্মিনালগুলি ভালোভাবে ঘষে ছোট করে কেটে নিব। আমাদের এই Transformerless পাওয়ার সাপ্লাইটাকে বানানোর জন্য এই ক্যাপাসিটার ছাড়াও আরও কিছু পার্টসের প্রয়োজন পড়বে। তা হলো এই চারটি ডায়োড, IN4007 এরকম চারটি ডায়োড নিয়ে নেবেন। বিজি ইলেকট্রিক ফায়ার বানানোর জন্য আমরা এই চারটি ডায়োড ব্যবহার করব। আর সেফটি ফিউজ হিসেবে আমরা এই 10 হোমস রেজিস্টারটাকে ব্যবহার করতেছি। আপনারা যদি চান এই রেজিস্টারটাকে ব্যবহার করবেন তাহলে ব্যবহার করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না। আরেকটি 1K resistor, আরেকটি জেনার ডায়োড। 1K রেজিস্টারটাকে আমরা জেনার ডায়োডের জন্য ব্যবহার করতেছি, জেনার ডায়োডটা যেন সহজে নষ্ট না হয়ে যায়। আর জেনার ডায়োড আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, যত ভোল্টেজ আপনাদের প্রয়োজন তত ভোল্টের একটা জেনার ডায়োড ব্যবহার করবেন। আরেকটি 390 কিলো হোমসের একটি রেজিস্টর লাগবে। এই রেজিস্টরটাকে আমরা ক্যাপাসিটারের দুটি টার্মিনালে প্যারালালভাবে সংযোগ করব। এই ক্যাপাসিটারটাকে যদি আমরা না ব্যবহার করে সার্কিটে লাইন দেই, লাইন দেওয়ার পর যদি লাইনটাকে বন্ধ করে দিই তারপরও কিন্তু আমাদের সার্কিটে কারেন্ট উপস্থিত থাকবে। তখন যদি আমরা সার্কিটটাকে ধরি তাহলে আমরা হাই ভোল্টেজের একটা শর্ট খাবো। লাইন বন্ধ করে দেওয়ার পর সার্কিটে যেন কারেন্ট উপস্থিত না থাকে তার জন্য আমরা এই রেজিস্টরটাকে ব্যবহার করব। আমরা এই সার্কিটের সাহায্যে যেহেতু বড়সড় কোনো লোড চালাবো না, তার জন্য ক্যাপাসিটারের মানটা 10 UF থেকে 100 UF পর্যন্ত রাখতে পারি। আর ক্যাপাসিটারের ভোল্টেজটা 400 ভোল্ট রাখতে হবে। 400 ভোল্টের কম যদি রাখি তাহলে ক্যাপাসিটারটা ব্লাস্ট হতে পারে, কারণ এখানে আমাদের উপস্থিত আউটপুট ভোল্টেজ 300-র উপরে থাকবে। আমার এই ক্যাপাসিটারের মান হচ্ছে 6.8 UF। আপনারা এর কম বেশি নিতে পারেন, কিন্তু ভোল্টেজটা 400 ভোল্টে নিতে হবে। সব রকমের পার্টস সম্পর্কে আমাদের জানা হয়ে গেছে। এখন আমরা আমাদের সার্কিটটাকে বানিয়ে নেব। প্রথমে আমরা 390 কিলো হোমস রেজিস্টরটাকে ক্যাপাসিটারের দুটি টার্মিনালে প্যারালালভাবে সংযোগ করে সোল্ডারিং করে নেব। এখন আমরা দোনোটা টার্মিনালের রেজিস্টরের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নেব।
ক্যাপাসিটারের কাজ প্রায় আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের বিজ রেকটিফায়ারটাকে বানিয়ে নেব। বিজ রেকটিফায়ার বানানোর জন্য চারোটা ডায়োড ভালোভাবে ঘষে নেব। চারোটা ডায়োড আমার ভালোভাবে ঘষা হয়ে গেছে। এখন আমরা আমাদের বিজ রেকটিফায়ারটাকে বানিয়ে তারপর সোল্ডারিং করে নেব। বিজ রেকটিফায়ার বানানোর জন্য প্রথমে আমরা দুটি ডায়োড নেব। দুটি ডায়োডের যে কোনো এক কালার একত্রে প্যাচ দিয়ে নেব। ডায়োডের এক পাশে কালো কালার সাইড থাকে, আরেক পাশে সিলভার কালার সাইড থাকে। যে কোনো এক কালার একত্রে প্যাচ দিয়ে নেব, কালো কালার বা সিলভার কালার, যে কোনো এক কালার একত্রে প্যাচ দিয়ে নেব। আমি দুটি ডায়োডের সিলভার কালার সাইড একত্রে প্যাচ দিয়ে নিচ্ছি। বর্তমানে বিজ রেকটিফায়ার কমন হয়ে গেছে, এটা সকলেই বানাতে পারে। যারা বানাতে পারে তারা ভিডিওটাকে একটু স্কিপ করতে পারুন, আর যারা না বানাতে পারেন তারা ভিডিওটাকে ফুল দেখুন। এখন আমরা আরও দুটি ডায়োড নেব। ওই দুটি ডায়োডের সিলভার কালার সাইড একত্রে প্যাচ দিয়ে নিচ্ছি। এখন আমরা এই দুটি ডায়োডের কালো কালার সাইড একত্রে প্যাচ দিয়ে নিব। দুটি ডায়োডের সিলভার কালার সাইড একত্রে প্যাচ দিয়ে নিয়েছি, আর দুটি ডায়োডের কালো কালার সাইড একত্রে প্যাচ দিয়ে নিয়েছি। এখন আমরা বিজ রেকটিফায়ার বানানোর জন্য চারটি ডায়োড এভাবে একত্রে করে নিব। একত্রে করে ভালোভাবে প্যাচ দিয়ে টার্মিনালগুলিকে ছোট করে কেটে সোল্ডারিং করে নিব। এখন আমরা বিজ রেকটিফায়ারের চারটি মাথা ছোট করে কেটে সোল্ডারিং করে নিব। বিজ রেকটিফায়ারের চারটি মাথা ছোট করে কেটে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমাদের বিজ রেকটিফায়ারের চারটি টার্মিনাল আছে, দুটি ইনপুটের জন্য আর দুটি আউটপুটের জন্য। এক পাশে দেখতে পারতেছেন একটি সিলভার কালার সাইড আর একটি কালো কালার সাইড একত্রে আছে। অপর পাশেও একটি সিলভার কালার সাইড আর একটি কালো কালার সাইড একত্রে আছে। এই দুটি হচ্ছে আমাদের ইনপুটের জন্য। আর এই দুই পাশে দুটি সিলভার কালার সাইড একত্রে আছে আর দুটি কালো কালার সাইড একত্রে আছে। এই দুটি হচ্ছে আমাদের আউটপুটের জন্য। বিজ রেকটিফায়ারে যে কোনো একটি ইনপুট সাইড ক্যাপাসিটরের যে কোনো একটি সাইডের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নিব। ডিসি ভোল্টেজটাকে ফিল্টারিং করার জন্য এখন আমরা এই ক্যাপাসিটারটাকে ব্যবহার করব। এই ক্যাপাসিটারের এক পাশে দেখতে পারতেছেন কালো কালার সাইড। ক্যাপাসিটারের যে পাশে কালো কালার সাইড থাকে সেটা ক্যাপাসিটারের মাইনাস সাইড, আর অপর সাইডটি ক্যাপাসিটারের প্লাস সাইড। ক্যাপাসিটারের প্লাস মাইনাসটাকে আমরা বিজ রেকটিফায়ারের প্লাস মাইনাসের সাথে ভালোভাবে সোল্ডারিং করে নিব। বিজ রেকটিফায়ারের যে পাশে দুটি কালো কালার সাইড একত্রে থাকে সেটা হয় মাইনাস আর অপর সাইডটি প্লাস। ক্যাপাসিটারের প্লাস মাইনাস আর বিজ রেকটিফায়ারের প্লাস মাইনাস দেখে ভালোভাবে লাগাবেন। প্লাস মাইনাস যদি ভুল হয় তাহলে ক্যাপাসিটারটা কিন্তু ব্লাস্ট হতে পারে। এখন আমরা ক্যাপাসিটারের এই পাশে আর বিজ রেকটিফায়ারের ইনপুটের এই পাশে এসি 220 ভোল্ট ইনপুট করব। আর এই দুই পাশ থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী জেনারেটরের মাধ্যমে ডিসি ভোল্টেজ বের করব। আর বিজ রেকটিফায়ারের এই পাশে আমরা আমাদের 10 ওহমস রেজিস্টরটাকে লাগিয়ে নিব। সার্কিটের আউটপুট ও ইনপুটের প্রায় সকল কাজ করা হয়ে গেছে। এখন আমরা সার্কিটের আউটপুট ও ইনপুটের সাইডগুলিতে তার লাগিয়ে নিব। রেজিস্টরের এই সাইডটা হচ্ছে ইনপুট সাইড। এটাতে আপনারা ফেসও দিতে পারেন, নিউট্রালও দিতে পারেন, দোনোটা একই। সবচেয়ে ভালো হয় এই সাইডটাতে নিউট্রাল দেওয়া।
পিএফ এর এই সাইডটাও ইনপুট সাইড, এটাও সেমই। এটা তো আপনারা ফেসও দিতে পারেন, নিউট্রালও দিতে পারেন। সবচেয়ে ভালো হয় এটাতে ফেস দেওয়া আর ওইটাতে নিউট্রাল দেওয়া। ইনপুটে দুটি তার আমার লাগানো হয়ে গেছে। এখন আমি আউটপুটের দুটি তার লাগিয়ে নিব। এই সবুজ তারটা হচ্ছে মাইনাস তার, এটাকে আমরা মাইনাস সাইডে লাগিয়ে নিব। আর লাল তারটা হচ্ছে প্লাস তার, এটাকে আমরা প্লাস সাইডে লাগিয়ে নিব। বিজি রেকটিফায়ারের সাথে আমি জেনারেটরটাকে লাগাতে পারতাম, কিন্তু লাগাই নাই। আপনাদেরকে বোঝানোর জন্য আউটপুটের দুটি তারের সাথে জেনারেটরটাকে লাগাবো। আপনারা জেনারেটরটাকে বিজি রেকটিফায়ারের সাথে লাগিয়ে নেবেন, এতে সার্কিটটা ছোট থাকবে। পরে আমি জেনারেটরটাকে বিজি রেকটিফায়ারের সাথে লাগিয়ে নিব। জেনারেটরে একটি কালো কালার সাইড আছে আর একটি লাল কালার সাইড আছে। কালো কালার সাইডটাকে আমরা আউটপুট প্লাসের সাথে লাগিয়ে নেব, আর লাল কালার সাইডের সাথে 1K রেজিস্টরটাকে লাগিয়ে আউটপুট মাইনাসের সাথে লাগিয়ে নিব। এখন আমরা জেনারেটরের কালো কালার সাইডটাকে আউটপুট প্লাসের সাথে ভালোভাবে প্যাচ দিয়ে নিব। জেনারেটরের কালো কালার সাইডের সাথে আউটপুট প্লাসটাকে লাগানো হয়ে গেছে, আর জেনারেটরের লাল কালার সাইডের সাথে 1K রেজিস্টরটাকে লাগিয়েছি। এখন আমরা 1K রেজিস্টরের অপর পাশে আউটপুট মাইনাসটাকে লাগিয়ে নিব। এখন আমাদের সম্পূর্ণ সার্কিটটাকে বানানো হয়ে গেছে। এখন আমরা জেনারেটরের দুই প্রান্তে ধরবো। এখানে দেখতে পারতেছেন প্রায় 11 ভোল্টের মতন শো করতেছে। জেনারেটরটা কিন্তু আমি এখানে 9 ভোল্টের নিয়েছি, 9 ভোল্টের জেনার ডায়োড নিয়েছি, এখানে কিন্তু 11 ভোল্টের মতন শো করতেছে। আপনারা জেনার ডায়োড আর রেজিস্টরটাকে বিজি রেকটিফায়ারের সাথে এভাবে লাগিয়ে জেনার ডায়োডের দুই প্রান্ত থেকে আউটপুট ভোল্টেজটাকে বের করবেন। আমি কিন্তু লাইনটাকে বন্ধ করে দিয়েছি। লাইনটা বন্ধ করে দেওয়ার পর এখানে 9 ভোল্ট শো করতেছে, ভোল্টেজটা আস্তে আস্তে কমতেছে। এই অবস্থায় কিন্তু আপনারা এখানে হাত দিবেন না, হাত দিলে কিন্তু শর্ট করতে পারে। সিঙ্গেল একটি তার দিয়ে আউটপুটের টার্মিনাল দুটিকে শর্ট করে তারপর হাত দিয়ে ধরবেন। আমরা যদি জেনার ডায়োড না লাগাই তাহলে আমাদের আউটপুট ভোল্টেজ কত হবে? মাল্টিমিটার DC 600 volt select করে নিয়েছি। এখানে দেখতে পারতেছেন প্রায় 314-15 এরকম শো করতেছে। আমাদের এসি ইনপুট ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, আর এখানে আউটপুট ডিসি দেখাচ্ছে 315 ভোল্ট। এই অবস্থায় যদি আপনারা এখন এখানে হাত দেন তাহলে বড়সড় একটা হাই ভোল্টেজের শক খাবেন। সার্কিটে লাইন দেওয়ার পর লাইনটাকে বন্ধ করে তারপর এখানে হাত দিবেন না। হাত দেওয়ার পূর্বে কোনো একটা লোড চালিয়ে বা টার্মিনাল দুটিকে শর্ট করে তারপর হাত দিবেন, তা না হলে ভালো মতন হাই ভোল্টের একটা শক খেতে পারেন। শক খেয়ে মরবেন না ঠিকই, কিন্তু আহত ঠিকই হবেন। সেমভাবে এখন আমরা 12 ভোল্টের একটা জেনার ডায়োড লাগিয়ে নিব। ভোল্টেজ কিছুটা বেশি শো করতেছে। জেনার ডায়োড লাগিয়েছি 12 ভোল্টের, এখানে শো করতেছে 15 ভোল্ট। এখন আমরা সার্কিটের মাধ্যমে 12 ভোল্টের ছোটোখাটো একটা লোড চালিয়ে নিব। আমার কাছে আপাতত 12 ভোল্টের ছোটোখাটো কোনো লোড নাই, তার জন্য এই তিনটা এলইডি দিয়ে 12 ভোল্টের একটা লোড বানিয়ে নিব।
তিনোটা এলইডিকে সিরিজে কানেক্ট করে নিব। প্রথম এলইডির প্লাসের সাথে দ্বিতীয় এলইডির মাইনাস, দ্বিতীয় এলইডির মাইনাসের সাথে প্রথম এলইডির প্লাস, এভাবে করে আপনারা সিরিজে কানেক্ট করে নিতে পারেন। সিরিজে এলইডিগুলিকে কানেক্ট করার পর জেনার ডায়োডের দুই প্রান্তের সাথে এলইডিগুলিকে লাগিয়ে নিতে হবে। জেনার ডায়োডের কালো কালার সাইডের সাথে এলইডির প্লাস টার্মিনালটাকে লাগাতে হবে, আর জেনার ডায়োডের লাল কালার সাইডের সাথে এলইডির মাইনাস টার্মিনালটাকে লাগাতে হবে। মাইনাসটা শর্ট পড়েছে, তার জন্য এই সিঙ্গেল তারটা দিয়ে লাগিয়ে নিব। আপনারা যদি কোনো কিছু না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমরা সার্কিটে লাইন দিয়ে নিব। সার্কিটে লাইন দেওয়া মাত্রই আমাদের এলইডিগুলি জ্বলতেছে, কিন্তু এখানে একটা এলইডি শর্ট হয়ে গেছে, দুইটা এলইডি জ্বলতেছে, একটা এলইডি শর্ট হয়ে গেছে, একটা এলইডি নষ্ট। এই দুইটা এলইডিকে যদি এভাবে বেশিক্ষণ জ্বালিয়ে রাখি তাহলে এই দুটোটা এলইডিও কেটে যাবে। আমাদের আউটপুট ভোল্টেজ 15 ভোল্টের মতন আছে। এখন আমি আরও কয়েকটা এলইডি সিরিজে কানেক্ট করে নিব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে একটি লাইক করুন।